ফুলকিকে টপকালো পরশুরাম, টিআরপিতে বেঙ্গল টপার কে? চিরদিনই নম্বর কমলো, এগোলো গৃহপ্রবেশ। সন্ধে হতে না হতেই বাঙালির ঘরে সিরিয়ালের আড্ডা বসে যায়। প্রত্যেকটা মানুষ বিভিন্ন রকম সিরিয়াল পছন্দ করে। কোনো কোনো সিরিয়াল বেঙ্গল টপ করে তোলে, আবার কোনটাও কমতে থাকে। দেখা যায় আজকের ভিডিওতে এই সপ্তাহে বেঙ্গল টপার কে। দেখুন তো আপনার পছন্দের সিরিয়াল আছে কি না। এবারে 3 নম্বরে রয়েছে তিনটি মেঘা, তা হলো জগদ্ধাত্রী, পরিণীতা আর রাঙামাটি তীরন্দাজ। এর মধ্যে অবশ্য পরিণীতা স্লট হারা পরশুরামের কাছে, আর রাঙামাটি তীরন্দাজ স্লট হারিয়েছেন ফুলকির কাছে। তবে জগদ্ধাত্রীর কাছে গোহারা হারার কথা। সবাইকে অবাক করে নম্বর বাড়ছে গৃহপ্রবেশের। যেন পরকীয়া চর্চা খুব উপভোগ করছেন দর্শকেরা। গৃহপ্রবেশের এই সপ্তাহে রেটিং হলো 6.3। দেখে নিন টিআরপির সেরা 10 তালিকা। প্রথম পরশুরাম, রেটিং পেয়েছে 7.2। দ্বিতীয় ফুলকি, রেটিং পেয়েছে 7। তৃতীয় জগদ্ধাত্রী, পরিণীতা, রাঙামাটি তীরন্দাজ, রেটিং পেয়েছে 6.7। চতুর্থ গৃহপ্রবেশ, রেটিং পেয়েছে 6.3। পঞ্চম চিরসখা, রেটিং 6.1। ষষ্ঠ কথা, রেটিং পেয়েছে 5.9। সপ্তম অনুরাগের ছোঁয়া ও রোশনাই, রেটিং পেয়েছে 5.7। অষ্টম কোন গোপনে মন ভেসেছে, রেটিং পেয়েছে 5.1। নবম চিরদিনই তুমি যে আমার, রেটিং 5। দশম মিত্তির বাড়ি, রেটিং পেয়েছে 4.4। দিদি নম্বর ওয়ান সানডে ধামাকা এপিসোডে নম্বর তুলল 5.3। আর অন্যদিকে বাংলার 1 নম্বর ডান্স রিয়েলিটি শো এর নতুন সপ্তাহে রেটিং 4.7। এই জায়গায় স্টার জলসায় আসা সানডে ফিকশনের টিআরপি শনিবারে 4.5 আর রবিবারে 6.1।